আরে তুই কি লোক রে, রিচার্জের ভয় মোবাইল বেচে দিয়েছিস? হাট শালা হাট। ও সফল ভাই, জিও রিচার্জ মেরে দাও তো।
আরে রিচার্জ মারবি? আরে বস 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 বস, সকাল থেকে কেউ আসেনি, তুই প্রথম কাস্টমার। বল কি খাবি, চা খাবি না ঠান্ডা খাবি?
না রে না, ওই ঠান্ডা চাটা কিছু খাবো না, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে হবে, টপকে রিচার্জ মেরে দে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে নাম্বারটা বল।
90011000।
ক টাকা মারবো তাহলে?
ক টাকা আবার মারবা? 24 দিনকার মারো।
তাহলে মেরে দিনু, দেখো ঢুকে গেল।
এখন লাও টাকা লাও।
হ্যাঁ 240 টাকা কেনে? 300 টাকা দাও, রিচার্জের দাম বেড়েছে।
হ্যাঁ রিচার্জের দাম বেড়েছে মানে? আমি তো এক মাস আগে 240 টাকা দিয়ে রিচার্জ করনু, কবে থেকে রিচার্জের দাম বাড়লো?
এখন দুদিন হলো রিচার্জের দাম বেড়েছে, তুমি জানো না?
আরে আল্লাহ, রিচার্জের দাম বেড়েছে মানে? এখন কি করবো বলো দিনি? ভাই টাকা তো আনিনি, দাঁড়া আমি বাড়ি থেকে টাকা এনে।
ওইসব আমি জানি নি, টাকা দিক আর না যাও।
তাহলে ভাই তুমি দাঁড়াও, আমি বাড়ি থেকে টাকা এনে দিছি।
তাহলে তুমি এক কাজ করো, মোবাইলটা জমা দিয়ে যাও।
আরে শালা এত বিশাল বেকায়দায় পড়নু রে।
দেয় মোবাইল দেয়।
হ্যালো, আর কি হয়েছে? ও টাকা দিছে, টমেটো সুদ নিলে? ঠিক আছে। আরে আমার তো রিচার্জই নাই, এখন কি করে ফোন করবো বলো দিনি? যাই কারোর কাছ থেকে ফোনটা করে আসি। এ ভাই দেখি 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 মোবাইলটা দেখি, এই মোবাইল নাম্বারে ফোন করে একটা আর্জেন্ট কল আছে, দেখি দেখি দেখি।
আরে আমার মোবাইলে তো রিচার্জই নাই।
তো কি করতে মোবাইল পুছো? হ্যাঁ মাত্র 300 টাকা রিচার্জ করতে পারো না? ধ্যাত তেরি, ফালতু সময় নষ্ট করলু।
দিনে আমি 200 টাকা ইনকামই করে নে, 300 টাকা আমি রিচার্জ মারবো। হাট ছেলে হাট।
ভাই মোবাইলটা দেখি দেখি, একটা আর্জেন্ট কল আছে, দেখি দেখি দেখি।
আমার মোবাইলে রিচার্জ নেই রে।
তুই কেমন লোক রে, 300 টাকা রিচার্জ করতে পারিস নি?
তুমি না রিচার্জ করে ফাটিয়ে দিয়েছিস।
এ ভাই, মোবাইলটা দেখি দেখি, একটা বিশাল আর্জেন্ট কল আছে, দেখি দেখি দেখি।
আমার কাজও নাই, মোবাইলে রিচার্জও নাই।
ওরে মাইরি, তুই কি লোক রে, মাত্র 300 টাকা রিচার্জ তাই করতে পারিস নেই?
নিজে মনে হয় রিচার্জ করে একবারে জাঙ্গিয়ান ফাটি ফেলেছে একবারে। হ্যাঁ, শোনাচ্ছে।
এ ভাই, তোর মোবাইলটা দেখি।
আমার তো মোবাইলই নাই ভাই, মোবাইল তো বেচে দিয়েছি, রিচার্জের যা দাম বেড়েছে।
মাইরি, তুই কি লোক রে, রিচার্জের ভাই মোবাইল বেচে দিয়েছিস? হাট হাল হাট।